অরিজিৎ সিং পঁচিশে এপ্রিল উনিশশো সাতাশি সালে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জিয়াগঞ্জে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কক্কর সিং এবং মায়ের নাম অদিতি সিং। তাদের আদি নিবাস ছিল লাহোরে। অরিজিৎ সিংয়ের ডাকনাম ছিল মিঠু। অরিজিৎ সিংয়ের সঙ্গীত চর্চা শুরু হয় তার মায়ের কাছে। তিনিই ছিলেন তার প্রথম শিক্ষিকা। এরপর তিনি রাজেন্দ্র প্রসাদ হাজারীর কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের তালিম নেওয়া শুরু করেন। এছাড়াও তিনি তবলাবাদক বাদল খানের কাছে তবলা বাজানোও শিখেছিলেন। অরিজিৎ সিং দুই হাজার পাঁচ সালে ফেম গুরুকুল নামক একটি রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করেন। যদিও তিনি সেখানে বিশেষ সাফল্য অর্জন করতে পারেননি, তবে এই শোয়ে অংশগ্রহণ করার মাধ্যমে তিনি সঙ্গীত জগতে পরিচিতি লাভ করেন। এরপর তিনি অনেক সঙ্গীত পরিচালক এবং সুরকারের সাথে কাজ করেছেন। দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত মার্ডার দুই চলচ্চিত্রের ফির মহব্বত কারণে দে গানটি গেয়ে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এরপর তিনি আশিকি দুই দুই হাজার তেরো চলচ্চিত্রের গানগুলির মাধ্যমে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন। অরিজিৎ সিং বাংলা, হিন্দি, তামিল, তেলুগু, কন্নড় এবং মারাঠি সহ বিভিন্ন ভাষায় গান গেয়েছেন। তিনি এ পর্যন্ত চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, একটি ফিল্মফেয়ার পুরস্কার এবং অসংখ্য অন্যান্য পুরস্কারে সম্মানিত হয়েছেন। অরিজিৎ সিং দুই হাজার চোদ্দ সালে কোয়েল রায়কে বিয়ে করেন। তাঁদের দুটি সন্তান রয়েছে। অরিজিৎ সিং বর্তমানে ভারতীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় এবং প্রভাবশালী গায়ক হিসেবে পরিচিত। ধন্যবাদ। আপনার সাবস্ক্রিপশন আমাদের জন্য অনেক মূল্যবান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবচেয়ে সঠিক এবং আপডেট করা তথ্য দিয়ে সাহায্য করার।